একত্রিশ মের মধ্যে যে মালয়েশিয়াতে যেতে হবে সেই সময়টা ভাই বাড়বে কিনা বা বাড়ছে কিনা। একটু আগে আমি রাজধানীর নয়াপল্টন থেকে আসলাম, অফিসের দিকে যাচ্ছি, আমার বাংলা ভিশনের দিকে। এবং নয়াপল্টন এলাকায় অসংখ্য মানে অনেক অগণিত বিদেশগামী কর্মী, এবং তাদের বেশিরভাগই হচ্ছে মালয়েশিয়া যাবে, মালয়েশিয়া ফ্লাইটের অপেক্ষা করছেন তারা। এবং একই সময়ে আমার ফোনে এবং সরাসরি আমি একটু একটি দোকান একটু নামার পরে সেখানে কয়েকজনের কর্মী আমাকে দেখে তাদের কৌতূহল বা প্রশ্ন যে একত্রিশ মের মধ্যে যে মালয়েশিয়াতে যেতে হবে সেই সময়টা ভাই বাড়বে কিনা বা বাড়ছে কিনা, এমন একটি প্রশ্ন তাদের অনেকের। আসলে একত্রিশ মে হচ্ছে মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে, চোদ্দ দেশ থেকে তাদের যেই কর্মী নেয় সেটির সময়সীমা আগেই তারা নির্ধারণ করে দিয়েছে। এখন বাংলাদেশের বাস্তবতায় হচ্ছে যে সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে এবং এই বাড়বে কিনা এটি এবং বাড়ানোর জন্য কতটুকু দেন দরবার করা হবে এটি নিয়ে আসলে সংশয় রয়েছে। সেই সংশয়টা একটু পরিষ্কার করি। সেটি হচ্ছে যে ধরেন আমার সোর্স বা সূত্র যেটুকু বলছে যে এগারো হাজারের মতো কর্মী পাইপলাইনে আছে বিভিন্ন পর্যায়ে, যাদের হয়তো ই ভিসা বা কলিং ভিসা হয়ে ই ভিসা হয়ে গেছে বা ই ভিসা হবে, টিকিটের অপেক্ষায় আছে এরকম। এখন কথা হচ্ছে যে এই কর্মীরা আসলে যেতে পারবে কিনা এই সময়ের মধ্যে, যেহেতু সময় কম। এই কর্মীদের মধ্যে ধরেন দু ধরনের কর্মী আছে। এক ধরনের কর্মী আছে যে আমার কাছে একটি তালিকা আছে, এই মুহূর্তে আমি ফোনে দেখাতে পারছি না, কিছুক্ষণ আগে পেয়েছি, সম্ভবত আটচল্লিশটি বা বাউন্নটি মালয়েশিয়ার কোম্পানিকে মালয়েশিয়ার সরকার তারা কালো তালিকাভুক্ত বা ব্ল্যাক লিস্ট করেছে। এই তার কারণ হচ্ছে তারা আগে যে কর্মী নিয়েছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে, সেই কর্মীদের সঠিকভাবে কাজ, বেতন, সুযোগ সুবিধা দিতে পারেনি, অথবা সেই সব কোম্পানি কিছু আছে যেগুলো হয়তো নামে মাত্র কোম্পানি। এই কারণে দেখা যাচ্ছে যে সেই কোম্পানিগুলোকে কালো তালিকাভুক্ত করে তারা আর যেন কর্মী নিতে না পারে এমন একটি তালিকা আমি পেয়েছি কিছুক্ষণ আগে। একই সাথে বাংলাদেশি কিছু রিক্রুটিং এজেন্সি আছে যারা আগে তাদের কর্মী গিয়েছে বিএমইটিতে বা মন্ত্রণালয়ের অভিযোগ আছে বা গণমাধ্যমে সংবাদ হয়েছে, এমন কিছু গুরুতর অপরাধ বা অভিযোগ যে সকল রিক্রুটিং এজেন্সি যারা করেছে, অর্থাৎ সেই রিক্রুটিং এজেন্সিগুলোর ক্লিয়ারেন্স বা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স পাওয়া নিয়েও অনিশ্চয়তা রয়েছে। কারণ হচ্ছে গুরুতর অপরাধ যারা করেছে, যেমন কিছু কিছু রিক্রুটিং এজেন্সি অর্থাৎ অনুমোদিত একশো রিক্রুটিং এজেন্সির বাইরে যারা হচ্ছে অথরাইজড এজেন্সি বা অ্যাসোসিয়েট যেই এজেন্সিগুলো আছে, তারা হচ্ছে যে ভিসা এনেছে, কর্মী সংগ্রহ করেছে, কিন্তু সেই কর্মীদের মালয়েশিয়াতে পাঠিয়ে সঠিকভাবে কাজ দিতে পারেনি এবং তারপরে খোঁজ খবরও নেয়নি, এমন বেশ কয়েকটি রিক্রুটিং এজেন্সি আছে। তাদেরকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স মন্ত্রণালয় থেকে দেবে না। এবং এটি আসলে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত। কারণ হচ্ছে যে কর্মীদের একে তো আগে যাদেরকে পাঠিয়েছে তাদের কাজের ব্যবস্থা হয়নি, আবার তাদের যে দেখভাল করবে অভিযোগ দিয়েছে বা পরিবারের পক্ষ থেকে এজেন্সিগুলোকে জানিয়েছে, সেই সমাধানও তারা করেনি, যে কারণে তাদেরকে স্থগিত রেখেছে বা রাখবে মন্ত্রণালয়, এই সিদ্ধান্ত নিয়েছে। যে কারণে একত্রিশ মের সময় বাড়বে কিনা এবং কাদের জন্য বাড়াবে বা আদৌ বাড়বে কিনা সেটি নিয়ে সংশয় রয়েছে এবং সেটির জন্য আসলে অপেক্ষা করতে হবে। তবে বাড়ছে যে না এটি মোটামুটি বলা চলে বা সেটি ধরেই নিতে হবে কর্মী বন্ধুদের। এজন্য আপনারা যে রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন করেছেন তাদের সাথে একটু যোগাযোগটা করলে ভালো হয়।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।